ভিন রাজ্যে বিল্ডিং তৈরির কাজে গিয়ে বিল্ডিং থেকে পড়ে গিয়ে মৃত মানিকচক ব্লকের অন্তর্গত গোপালপুর অঞ্চলের কামালতিপুর গ্রামের পরিযায়ী শ্রমিকের নিথর দেহ এলো সকাল 7টায়। তার দেহ আসতেই কান্নার রোল পড়ে যায় তার পাড়ায়। তাকে শেষবারের মতো দেখতে গ্রামবাসীরা ভিড় জমায়। একদিকে গঙ্গার ভাঙন, প্রায় 200টি পরিবার যখন বাড়িঘর ভাঙতে ব্যস্ত, তখনই ঘটল এই মর্মান্তিক ঘটনা। এলাকাবাসীর অভিযোগ, তাদের বিপদের ওপর বিপদ জেনেও এই দুঃসময়ে দেহ আনার ব্যাপারে কোনো জনপ্রতিনিধি পাশে দাঁড়াননি বলে তারা দুঃখ প্রকাশ করেন। রবিবার সকাল সাড়ে 10টায় স্থানীয় কবরস্থানে তাকে সমাধিস্থ করা হয়। তার পরিবার ও স্থানীয়দের পক্ষ থেকে একটাই দাবি, মৃত আনেশ মুমিনের পরিবারকে রাজ্য সরকারের সুরক্ষা যোজনা থেকে 2 লক্ষ টাকা যেন দেওয়া হয়। Bureau report, Sonar Bangla news TV.
Anis Momin যে মারা গেল, এই মুহূর্তে তার দেহ এসেছে আপনাদের গ্রামে, কি বলবেন, কি অবস্থা এখন এই মুহূর্তে তার পরিবারের?
তার পরিবারের অবস্থা খুব শোচনীয় অবস্থা, বলার কিছু নাই। মানে এর থেকে মানে করুণ আর কিছু থাকা না, হওয়ার কথা না। একে তো মানে ভাঙনের পরিস্থিতি, তারপরে একমাত্র উপার্জনশীল ব্যক্তি আনেস মমিন আজকে মারা গেলেন, তার দেহ নিয়ে এসছে এখানে। সবথেকে বড় কথা হচ্ছে যে সরকারির যে অনুদান, আমরা চাইব যে সেই পরিবার যেন ডিপ্রাইভ না হয়, সেই পরিবারের দৃষ্টি আকর্ষণ করে সরকারের দৃষ্টি আকর্ষণ করছে যেন তার অনুদান যে আছে সেই স্কিমের অনুদানের টাকা যেন দেওয়া হয় সেই পরিবারকে বাঁচানোর তাগিদে।
তার সমাধিস্থ কোথায় হয়েছে? এখানে তো ভাঙন হচ্ছে, কি ভাবলেন আপনারা?
আমাদের কবরস্থান আছে অন্য জায়গায়, সেখানে ভাঙন নেই, সেখানেই সমাধিস্থ হবে। ভাঙন এরিয়া বলার কিছু নেই, এখন মানুষ সবাই নিজে নিজের বাড়ি নিয়ে যাওয়ার জন্য ব্যস্ত। আমাদের কাজ হচ্ছে এখন তাকে সমাধিস্থ করার। কিন্তু সবথেকে বড় কথা, সোনার বাংলা নিউজের মাধ্যমে আমরা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি যে প্রশাসন যেন দ্রুত সরকারি যে স্কিম, সেই স্কিমের আওতায় পরিযায়ী শ্রমিককে যে মাননীয় মমতা ব্যানার্জি যে স্কিম করেছেন 2 লক্ষ টাকা দেওয়ার কথা, সেটা যেন অতি সত্বর এটার ব্যবস্থা করে।
কটার সময় এসেছে আজকে?
আজকে এইখানে 7টার সময় এসে পৌঁছেছে।
আচ্ছা, কটার সময় জানাজা হবে?
জানাজা 11টার সময় আমরা টাইম করেছি, 11টার সময় জানাজা হবে। যদি প্রশাসনকে বলবো পারলে আসুক, এসে দেখে যাক যে কি করুণ অবস্থা, দেখে যাক, এটাই আমরা অনুরোধ করি।